আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা যে 1 নম্বর রেল স্টেশনে। আপনার রাজশাহী থেকে যে মধুমতি ট্রেনটি আপনার রাজবাড়িতে এসে পৌঁছালো, আমি সে বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি, আপনারা দেখতে থাকবেন। আর আমার পাশেই রয়েছে আরেকটি ট্রেন। এই ট্রেনটি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে এসেছে, রাজবাড়ী 10টা 40 মিনিটের মধ্যে এসে পৌঁছেছে, খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla. Rajshahi থেকে ছেড়ে আসলো ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে, এই মুহূর্তে রাজবাড়ী অবস্থান করছে। এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা, যে জেলা রেল স্টেশন রয়েছে, সেই রেল স্টেশনের যে চিত্রটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এভাবেই যদি সাজানো গোছানো থাকে রেল স্টেশনে, আসলে পরিপূর্ণ লাগে। যদিও আপনারা দেখছেন অনেক দর্শক রাজশাহী থেকে এসে রাজবাড়ী এসে পৌঁছালো। আর আমার সামনে যে ট্রেনটি রয়েছে, এই ট্রেনটি অবশ্য ঢাকা কমলাপুরের উদ্দেশ্য ছাড়বে, কিন্তু রাজশাহী থেকে এই ট্রেনটি রাজবাড়ী এসে পৌঁছালো। আপনার 10টা 11টার মধ্যে রাজবাড়িতে অবস্থান করলেন। অনেক দর্শক রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই দর্শক কিন্তু রাজশাহী বা বিভিন্ন কুষ্টিয়া বিভিন্ন জায়গা থেকে এসে রাজবাড়ি এসে এই ট্রেনটি অবস্থান করলেন, এখন ছেড়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। দর্শক, আমি আরেকটু কথা আপনাদের বলে রাখি, আর এপাশেই রয়েছে আরও একটি ট্রেন। এই ট্রেনটা কিন্তু খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাই বিষয় দর্শক আপনাদের আমি বোঝানোর চেষ্টা করছি যে আসলেই বর্তমান সরকার কিন্তু এই রেলের প্রতি বা জনগণের প্রতি আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন এবং দেশের মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। মূলত আমি বিভিন্ন জায়গায় দেখতে পেরেছি যে প্রশাসনের লোকজন তারা কঠোর নজরদারিতে দেশটা পরিচালনা করে দেশ আইন শৃঙ্খলা স্বস্তির লক্ষ্যে তারা কাজ করছে। আর আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Bellal Hossain, Online News Bangla, Rajbari থেকে আপনাদের সাথে রয়েছি। 7 মিনিটই ট্রেনটা রাজবাড়ি থেকে ছেড়ে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে। ট্রেনটি খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মধুমতি এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, যে সুন্দরবন খুলনার উদ্দেশ্যে ছেড়ে গেলেন। আর রাজশাহী থেকে যে ট্রেনটি এসেছেন লালমনিরহাট 1 পার্বতীপুর থেকে, সে ট্রেনটি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
ট্রেনটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকুন। মধুমতি এক্সপ্রেস কিন্তু ছেড়ে গেল ঢাকার উদ্দেশ্যে রাজবাড়ি থেকে। এখন এই ট্রেনটি ছেড়ে গেল আপনার 11টা 8 মিনিটে। আমি আপনাদেরকে দেখাতে পারছি, আপনারা আমার সাথে থাকুন। আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla, রাজবাড়ি থেকে। আপনারা দেখছেন যে আসলে ট্রেনে কিন্তু ওই যে একটা লকার রয়েছে, এই লকারে কিন্তু প্রয়োজনীয় যে গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস নিয়ে আসে থাকেন। আর আন্তনগর ট্রেনটি ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে রাজবাড়ি থেকে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla, রাজবাড়ী রেল স্টেশন থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছি।